সাদিও মানে বর্তমান বিশ্বের একজন মুসলিম সুপারস্টারের কথা স্মরণ করতে হলে সর্বপ্রথম যাদের নাম আসে তাদের মধ্যে অন্যতম হলেন সাদিও মানে। সেনেগাল জাতীয় দলের ফুটবলার সাদিও মানে ইউরোপের পাড় চুকিয়ে বর্তমানে সৌদি ক্লাব আল নাসেরের দশ নম্বর জার্সিধারী সুপারস্টার। দুই হাজার তেইশ সালে মধ্যপ্রাচ্যে পাড়ি জমানোর পর সেখানকার জীবনযাত্রার সাথে নিজেকে মানিয়ে নিয়েছেন খুব ভালোভাবেই। সম্প্রতি ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি ডিফেন্ডার, জনপ্রিয় টেলিভিশন উপস্থাপক রিও ফার্ডিনান্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদিও মানে জানান, কোনো এক রমজানে বাংলাদেশের কাছ থেকে পাওয়া এক আমন্ত্রণ তার হৃদয়ে দাগ কেটেছে। তিনি বলেন, কোনো এক রমজান মাসে সে বাংলাদেশের রাস্তা দিয়ে হাঁটছিল, হঠাৎ করে কয়েকজন লোক বসা দেখলেন রাস্তার ধারে। বাংলাদেশি মুসলিম রোজাদার আমাকে ইফতারের জন্য ডাকলো। আমি তখন মজা করে তাদের বললাম, আপনারা তো আমাকে চিনেন না, আমি কি করে আপনাদের সাথে বসবো? কিন্তু তারা নাছোড়বান্দা, আমাকে বললেন যেন সমস্যা নেই, তাদের সাথে যোগ দিতে বললেন। উপ উপস্থাপক সাংবাদিক রিও ফার্ডিনান্ড তখন কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, তারা কি আপনাকে চিনতেন যে আপনি একজন বিখ্যাত ফুটবলার সাদিও মানে? উত্তরে সাদিও মানে বললেন, না, তারা আমাকে চিনতেন না, জানতেন না আমি কে। তারা একজন সাধারণ মানুষ হিসেবেই আমাকে ডেকেছিলেন। সাদিও মানে বলেন, তাদের এমন বড় মন, খাবার ভাগাভাগি করে খাওয়ার মানসিকতা এবং একসঙ্গে থাকার সংস্কৃতি সত্যিই আমার হৃদয় ছুঁয়ে গেছে। সেখানকার মানুষজন অবিশ্বাস্য রকমের আন্তরিক। একথা বলার পরে একজন বাংলাদেশি হিসাবে আমরা সত্যিই অনেক গর্ববোধ করি।
Let's get together, baby.